চলে গেলে হারে হারে টের পাবো যে khaleda zia কাকে বলে, কত প্রকার কি কি। এই ভাই দেবে ফুসফুস, আমি দেবো কিডনি, ম্যাডামের অভাব হলো না। হিন্দু থাকাকালীন ভালোবেসে আসছি, আমি নতুন bnp না ভাই। আওয়ামী লীগের আমলে কিছু মিডিয়া আমার দুই একটা ছবি আমি অনুপ্রবেশ করে হোক, সাদা থেকে বাঁচার জন্য হোক, বাঁচার জন্য হয়তো আমার দুই একটা ছবি আছে, কিন্তু কোথাও নাম নাই। তাই আমার আওয়ামী লীগ বানাইতে চাই। আমি দেশবাসীর কাছে বলি, আওয়ামী লীগ হোক, জামলীগ হোক, যা হোক, সবাই তো ম্যাডামরে মানে। আর আমি তো ওলামা দলে আছি, আমাকে এখন পাঠাইছে সেলিম রেজা, আমার প্রাণের নেতা আলহাজ মাওলানা সেলিম রেজা বলছে, সিদ্দিক তুই তুই যা, তুই যাইয়া শুধু খালি বলবি যে আমাদের দেশনেত্রী Begum Khaleda Zia অসুস্থ, দেশবাসী সকলের কাছে দোয়া চাই, এইটুক বলবি। এই যে আমার ডায়াল কলে দেখেন আলহাজ মাওলানা সেলিম রেজা, উনি আমাদের ওলামা দলের কেন্দ্রীয় সভাপতি, আপনারা চেনেন কিনা? উনি আমার ডায়াল কল দেখেন, উনি বলছে, সিদ্দিক তুই বারবারে যা, যাইয়া এই কথাটা সাংবাদিকদের জানাই দে যে সকল মানুষের কাছে ম্যাডামের জন্য দোয়া চাই। হয়তো উনি চলে গেলে দাঁত থাকলে দাঁতের মর্যাদা বোঝা যায় না, উনি চলে গেলে হারে হারে টের পাবো যে khaleda zia কাকে বলে, কত প্রকার কি কি। এই bnp সবাই টের পাবে। খালেদা জিয়ার বিকল্প বাংলাদেশে কিয়ামতের আগে bnp র কোনো নেত্রী আর হবে না। ধন্যবাদ। আমার ভাইরা একটা মহব্বতের চুমা দিলাম। এই ভাই যখন বলে আমার ফুসফুস দিব, তখন আমিও বলি আমার একটা কিডনি দিব। সিকেডি ইউরোলজি হসপিটাল শ্যামলী, ওইখানে আমার নিউ মুসলিম অ্যাসোসিয়েশনের উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম স্যার, উনার ওইখানে যদি আজকেই আমার ম্যাডাম রাজি হয়, আমি দুটো কিডনি, আমি দুটোর একটা কিডনি ম্যাডামকে দিয়েও আমি ম্যাডামকে বাঁচাইতে চাই, ম্যাডামকে দুনিয়াতে রাখতে চাই। এই ভাই দেবে ফুসফুস, আমি দেব কিডনি, ম্যাডামের অভাব হলো না। এখন আমার ডাক্তার যদি এই ডাক্তার, আল্লাহ গো,
আল্লাহু আকবার, আমিন, আমিন, আল্লাহু আমিন,
আকাশ বাতাস বাড়ি হইয়া গেছে মাওলা, তোমার ডাকে হয়তো
আল্লাহু আমিন, আল্লাহু আমিন, আল্লাহু আমিন,
আমার কলবে দুরুমুরু দুরুমুরু করে, কখন যেন ম্যাডাম আমাদেরকে ছেড়ে চলে যাবে দূরে, আর আসবে না কবু ফিরে।
আল্লাহু আমিন, আল্লাহু আমিন, আল্লাহু আমিন।
ও আল্লাহ রে, আমার নেত্রীকে তুমি যদি এক দেড় যুগ হায়াত বাড়ায় দাও, তোমার বরকতে তুমি যদি হায়াত একটু বাড়ায় দাও, তাতে তোমার কোনো লস হবে না।
আল্লাহ আমাদের নেত্রী ফিরিয়ে দাও, আল্লাহ আমাকে ফিরিয়ে দাও। আল্লাহু আমিন,
আল্লাহ তুমি যদি ম্যাডাম রে নিয়ে যাও, তাতে তোমার কোনো লাভও হবে না।
আল্লাহু আমিন।
কিন্তু ম্যাডাম যদি, এই ম্যাডাম যদি আল্লাহ।
আমাদের জন্য উপকার হবে।